Good evening বন্ধুরা, সবাই কেমন আছেন? আর দেখো আমাদের সূর্য, সূর্য মামা চলে যাচ্ছে। দেখো কি অসাধারণ দৃশ্য দিয়ে, অসাধারণ দৃশ্য দেখিয়ে চলে যাচ্ছে। ওয়াও, দেখো কত সুন্দর লাগছে। তো আমি এখন আছি ছাদের উপরে দাঁড়িয়ে। দেখো আমাদের ফুলের গাছটা দেখো কেমন লাগছে, কেমন দোল খাচ্ছে দেখো হাওয়াতে। তো টাটা সূর্য মামা, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর তোমার সাথে কাল দেখা হবে। টাটা। হুম।